হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব খুব ভালো আছো। তো বন্ধুরা, আজকে শনিবার, আজকে এখন কটা বাজে? 1:38 দুপুর। তো আমাদের তো অনেক আগে খাওয়া দাওয়া হয়ে গেছে, তোমরা জানো 11টা থেকে 11:30টার মধ্যে আমাদের খাওয়া দাওয়া হয়ে যায়। আমি খেয়ে দিয়ে আমার অনেক কাজ ছিল, সেগুলো করলাম। করার পরে এখন একটু তোমাদের সাথে গল্প করতে আসলাম। তো খুব পরপর কয়েকটা দিন তোমাদের সাথে গল্প করতে আসতে পারিনি, তাই কি হয়, কত কথা পেটে জমে গেছে, পেট ফুলে যাচ্ছে, তো সেই কারণে আসলাম। তো রূপসা গিয়েছে স্কুলে, রূপসার পরীক্ষা চলছে। তো আমার শরীরটাও খুব একটা ভালো যাচ্ছে না, কখনো শ্বাসকষ্ট, কখনো পেটে ব্যথা, মানে এখন না কিছু না কিছু একটা লেগেই রয়েছে। যে এই শ্বাসকষ্ট সকালবেলা হচ্ছিল, দেখো ইনহেলার আমার কাছেই থাকে, ইনহেলার দিয়ে নিলাম, একটু ইনহেলার নিয়ে নিলাম। তো আবার কখনো পেটে ব্যথা হয়, আবার ওষুধ এনে দিল আমার ছেলে, ওটা খেয়ে নিলাম। তো যাই হোক, সমস্যা তো বেড়েই যায়। আর এই অ্যাক্সিডেন্টের পর থেকে আর সেভাবে শরীর ঠিক থাকে না। কত বড় একটা পুড়ে যাওয়ার একটা কষ্ট, তারপরে এই 6বার অপারেশন, ওটিগুলো কত বড় বড় হয়েছে। প্লাস্টিক সার্জারি মানে এক জায়গা থেকে মাংস তুলে এনে আর এক জায়গায় লাগানো, সেটা তো আর কম কথা না। আর একটু একটু অপারেশন না, অনেকটা। আর সেটা খুবই ধকল গিয়েছে। লাস্টে তো আমি আর করলামই না, শরীর আর সাথ দিচ্ছে না, আর কী বা হবে, করতেই তো পারবে না, না আমার হাত তো আর ঠিক হবেই না, আর বয়স তো হচ্ছে। তো যাই হোক, রূপসা কালকে একটা কথায় খুব দুঃখ পেয়েছে। আমি গিয়েছিলাম রূপসার এক স্যারের বাড়িতে, তো ওখানে বিভিন্ন ওদের স্কুলের বন্ধুরাই ছিল। তার মধ্যে একজন হঠাৎ বলেছে, এই অনন্যা, ওটা তোর দিদা। আর ও না খুব দুঃখ পেয়েছে কথাটাতে, ও মাইন্ড করেছে কথাটা। ও তখনই জবাব দিতে পারতো, কারণ রূপসা জায়গার জবাব জায়গায় দেয়। কিন্তু যেহেতু ওর স্যারের বাড়ি ও যায় না পড়তে, স্যার ওকে পড়াতে আসে, একদিন গিয়ে মানে বছরে একদিন গিয়ে ওখানে গিয়ে কিছু বললে মানে সবাই তখন তাকাবে না, স্যারেরও মান সম্মান যাবে, ওই জন্য কিছু বলেনি। তো ভীষণ দুঃখ পেয়েছে। বাড়ি এসে দেখলাম সবাইকে বলছে, আমাকেও বলছে। আমি বললাম ঠিক আছে, তুই বললি না কেন, ওটা আমার দিদা।
আমি তো ওকে মালপোয়া টালপোয়া খাইয়ে দিতাম। তো ওর মনটা মানে ইয়ে করার জন্য ও দুঃখ করছিল, বলছে মা তুমি তো আগে খুব সুন্দর ছিলে, এখন তোমার এতগুলো অ্যাক্সিডেন্ট, এতগুলো অপারেশন, মানে একটা অ্যাক্সিডেন্ট এত অপারেশনের জন্যই তো তোমার শরীরটা এতটা ভেঙে গেছে, আর তুমি একটা মোটা চশমা পরে যাও। সেই জন্য ও কেন যে বলল, তাহলে তোমার হাত, মানে ও বাড়িতে সবাই বলছে তাহলে তোমার হাতগুলো দেখলে ও বাচ্চাটা কি না বলতো। না যাই হোক, বাড়িতে যাদের বাড়িতে শিক্ষা বড়দের সম্মান দেওয়া একটু কম থাকে তাদেরই এরকম হয়। আমি বলেছি যে তুমি কিছু দুঃখ করো না মা, আমি তো তোমারই মা, আমি তো দিদা না, আমি দিদা হলেও ভাবছে আমি হয়তো দূরে চলে যাব, আর মা হলেও ওর কাছে থাকবো, এটাই ও ভাবছে। তো খুব দুঃখ করছিল, ওর মনে খুব লেগেছে। যাই হোক, সব বাবা মার উদ্দেশ্যই বলা, সবার বাচ্চাই ছোট, তারা বাবা মাকে খুব ভালোবাসে, বাবা মাকে কেউ কিছু বললে না তারা মেনে নিতে পারে না। তাই ঘরের থেকে শিক্ষাটা হয়। এই শিক্ষাগুলো কিন্তু স্কুলে গিয়ে বসে বসে মাস্টাররা শেখাতে পারে না, তাদের অনেক চাপ থাকে। তারা বাড়িতে একটু ছেলে মেয়েদের আলাদাভাবে গল্প করা, যে বয়স্ক লোকদের একটু সম্মান করা, এইগুলো তো বই পড়ে হয় না, না মা বাবার থেকেই আসে। তারা যদি এরকম করে না, বাচ্চারা ভবিষ্যতে তারাই ফেরত পাবে যে দেখো আমরা বয়স হয়ে গেছে, তাহলে আমাদের বাচ্চারা এতটা ভালোবাসছে, সম্মান করছে। আমার ছেলে এখনও দাঁড়িয়ে মার খায় আমার কাছে, কখনো যদি অপরাধ করে ফেলে, করে না সচরাচর, তবুও আমার পা দুটো ধরে ও বলে মা ভুল হয়ে গেছে, এই কাজটা আমি ভুল করে ফেলেছি। আমার মেয়ে তো কী করবে ঠিক করবে, ও বাবার পিছনে গিয়ে লোকাল। মানে ওদের আমি এই শিক্ষাই দিয়েছি যে সবাইকে আঙ্কেল আন্টি, সবাইকে মা মানে সম্মান দিয়ে কথা বলবা, দুঃখ দিবা না কাউকে, মুখের ওপর কাউকে কিছু বলবা না। আর দূর ভাববা যে এই কথাটা কি বলা ঠিক হবে, পাঁচবার ভাববা। দেখো রূপসার এইটুকু বুদ্ধি আছে যে স্যারের বাড়িতে যদি মেয়েটাকে আমি মোক্ষম জবাবটা দিই তাহলে কিন্তু তখন ও জিতে যাবে, কিন্তু স্যারের কাছে ছোট হয়ে যাবে। সেই জন্য ও দেয়নি, ও মনের মধ্যে পুষে রেখে আমাকে যেই ছুটি হয়েছে না, আমাকে রাস্তায় এসে বলল যে মা জানো এই কথাটা বলেছে। আমি তখন বললাম ঠিক আছে, বলেছে তো কি হয়েছে। তো ওর বাবাকে এসে বলছে এটা ঠিক না, এটা ঠিক না, তুমি তো আমার মা, তুমি তো আমার মা, আমার মায়ের মতো যদি এরকম কারো অ্যাক্সিডেন্ট হয় হয়ে যাবে, মানে তার মা তাহলে কী অবস্থা হবে। সেই জন্য তো সবার উদ্দেশ্যেই বলা কথাটা। আমার দেখো আমার পেটের মধ্যে না অনেক সেলাই দেওয়া আছে, এফোর ওফোর করে, মানে এই পিছনে থেকে স্পাইনাল কর্ড থেকে এই সামনে নাভি পর্যন্ত এতটা সেলাই আছে। তারপরে সারা শরীর তো পোড়া, মানে জামা খুললে এত বীভৎস লাগবে না। আমি ঢেকে যেটুকু আমার বাইরে আছে সেটুকু পরিষ্কার আছে, ভগবান এইটুকুই আমাকে আশীর্বাদ করেছিল। আর এই হাতটার দেখো কী অবস্থা, আমি সবসময় রাস্তায় গেলে ঢেকে রাখি, আর দাঁড়াও আমি ক্যামেরা ধরতে পারছি না। এই হাতটা এই দুটো আঙুল ভালো আছে, তোমাদের এর আগেও অনেক ভিডিওতে দেখিয়েছি। এবার আমি একটা মোটা চশমা পরি, কারণ আমি না চোখে কম দেখি, আমার ছোটো থেকেই চোখে পাওয়ার ছিল। তো রাস্তায় গেলে এখন দেখতেই পাই না, পুড়ে যাওয়ার পর থেকে আর কিছু আমার ঠিক নেই। আমি তো স্কুটি চালাতাম, আমিও খুব সুন্দর পোশাক পরে ঘুরে বেড়াতাম, তো ফিট ফাট সব সময় থাকতাম। আমাকে দেখে কেউ বলবে? হ্যাঁ, তবে আমার এত বড় ছেলে আছে, আমার এই ছেলে অসুস্থ হয়ে যাওয়ার জন্যই আমার মেয়ের জন্ম। আমার তো বয়স হয়েছে, আমাকে তো সবাই দিদি বলে, তা আমি কি বলবো যে আমি একটা বাচ্চা মেয়ে? তা তো বলবো না। কিন্তু ওই আমার মেয়ে দুঃখ পেয়েছে না, এটা খুব দুঃখ লাগলো। ওর বাবাকেও বলছে, বাড়িতেও বলছে, এগুলো বাবা মা যদি শিক্ষা না দেয় না তাহলে আসে না, স্কুলে ভালো স্কুলে পড়লেই হয় না। তো যাই হোক, এইটা খুব দুঃখ লাগলো আমার মেয়েকে যখন দেখলাম যে না ও দুঃখ পেয়েছে, বারবার বলছে। ওর তো অনেক বন্ধু আছে, সবাই আসে, কত আন্টি আন্টি করে, কত সম্মান করে আমাকে। হ্যাঁ, আন্টি এটা, আন্টি ওটা, ভালো ছেলে খারাপ ছেলে সব আছে, দুষ্টু ছেলে, সবাই আমাকে আন্টি আন্টি করে। কিন্তু এই এমন একটা কথা বললো যে আমার ছেলেরও বন্ধুরা আছে, তারাও আমাকে এখনও ফোন করে, হ্যাঁ আন্টি আন্টি করে। তারা কেউ কাজ বাজ করছে, তারা রোজগার করছে, তাও আমাকে কত সম্মান করে। তো এই কথাটা এমন বললো না, আমার মেয়ের খুব দুঃখ লেগেছে। আর মেয়ে দুঃখ লাগা মানে আমারও দুঃখ লাগা। তো যাই হোক বন্ধুরা, আজকে আর ভিডিওটা টানলাম না, শরীরটা সাথ দিচ্ছে না, শরীরটা সাথ দিচ্ছে না, খুব মানে কষ্ট হচ্ছে, কি যে এমন কষ্ট, আমি বেশি ভাত খেতেও পারি না, কম কম খাই, মনে হয় এই শ্বাস আটকে যাবে, ইনহেলার নেই, কাজ করি আবার শুয়ে থাকি। আজকে কিছুই ভালো লাগছে না, শরীরটা পেটের মধ্যে এটাই যেন কেমন যেন ব্যথা ব্যথা হচ্ছে। যাই হোক, ঠিক আছে, তোমরা খুব খুব ভালো থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই বন্ধুরা, খুব খুব ভালো থেকো।